আজ ২১ আগস্ট বাংলাদেশের ইতিহাসে রক্তাক্ত এক কালো দিন। দুই দশকেরও বেশি সময় পেরিয়ে গেল বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের সেই ভয়াবহ দুপুর আজও জাতির বুকে শোক ও ক্ষোভের ক্ষত হয়ে আছে। ২০০৪ সালের এ দিনে তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাকে লক্ষ্য করে আওয়ামী লীগের শান্তিপূর্ণ সমাবেশে নেমে এসেছিল ভয়ঙ্কর গ্রেনেডের ঝড়। মুহূর্তে রক্তে ভেসে যায় চারপাশ। প্রাণ হারান ২৪ জন, আহত হন শতাধিক নেতাকর্মী। শহীদ হন মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইভি রহমান। সেই বিভীষিকাময় ঘটনার ২১ বছর পেরোল আজ। ঘটনার পর মামলা হলেও তদন্তকে ঘিরে নানা প্রশ্ন ওঠে। ২০০৭ সালে ১/১১-র সরকার আসার পর নতুন করে তদন্ত শুরু হয়। পরে আওয়ামী লীগ ক্ষমতায় এলে অধিকতর তদন্তে যুক্ত হয় নতুন আসামি। ২০১৮ সালে দ্রুত বিচার ট্রাইব্যুনাল এক ঐতিহাসিক রায় ঘোষণা করে। সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনের মৃত্যুদণ্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনের যাবজ্জীবন, আরও ১১ জন পান বিভিন্ন মেয়াদের সাজা। তবে গত বছরের ১ ডিসেম্বর হাইকোর্ট সেই রায় বাতিল করে সব আসামিকে খালাস দেন। পূর্ণাঙ্গ রায়ে আদালত মন্তব্য করেন, এটি দেশের ইতিহাসে এক জঘন্য মর্মান্তিক ঘটনা, কিন্তু সুষ্ঠু ও স্বাধীন তদন্ত হয়নি। নতুন তদন্তের সুপারিশও করেন তারা। পরে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল মঞ্জুর হওয়ার পর চলতি বছরের ১৭ জুলাই থেকে সুপ্রিম কোর্টে মামলার ওপর শুনানি শুরু হয়েছে। এখন দেশের সর্বোচ্চ আদালতেই নির্ধারিত হবে। দুই দশকেরও বেশি সময় ধরে ন্যায় বিচারের জন্য অপেক্ষমান নিহতদের পরিবার ও আহতদের আর্তি কবে নাগাদ পূর্ণ হবে?